আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য রহমতে আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে একটি নিউ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। এখানে দেখেন দুপাশেই কিন্তু বাড়ি করা আছে, মানে বিল্ডিং, কিন্তু এখানে কিন্তু আর্টটা করেছে দেখেন কত সুন্দর। পাশেই এক বিল্ডিংয়ে এত সুন্দরভাবে আর্ট করেছে যে কারোই কিন্তু এখানে কিন্তু চোখ এসে থেমে যাবে। আর বিভিন্নভাবে একটা জিনিস আমার ভালো লাগছে, চীনা মহিলারা বা ছেলেরা কত রকমভাবে এখানে ফটো উঠাচ্ছে বা ছবি শুট করেছে, বিভিন্নভাবে টিপটাপ বানাচ্ছে বা ভিডিও করেছে। দেখেন এত সুন্দর লাগছে আর্টটাতে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা জিনিস, এই আর্টটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। দেখেন পাশে কিন্তু আর একটা বিল্ডিং আছে, এখানে কিন্তু সাদা এক কালার করে রাখছে। বিশেষ করে দেখা যাচ্ছে এই ডাইন পাশে যে বিল্ডিংটা দেখেন এত সুন্দর করে আর্ট করে রাখছে বিভিন্নভাবে। এই যে একটা চীনা মহিলা কিভাবে ছবি উঠাচ্ছে, আসলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। বিভিন্ন বাইরের রাষ্ট্র থেকে যেসব ভাইয়েরা আসেছে সবাই কিন্তু এখানে ছবি তোলা নিয়ে বা ভিডিও করা নিয়ে কিন্তু সবাই ব্যস্ত। এখানে দেখেন পানির একটা ফিল্টার বসে রাখিছে। আর আরেকটা জিনিস কি দেখেন, যাই আসবে এই রাস্তা দিয়ে কিন্তু ছবি না উঠায়া বা দেখা যাচ্ছে এখানে ফটোশুট না করে বা ভিডিও না করে কিন্তু কেউই পার হতে পারবে না। এত সুন্দর করে দেওয়ালটাতে আর্ট করেছে। এখানে দেখেন একটা রানী সেজে রাখিছে, রানী বলা হবে না এখানে কি বলা হবে, যে জায়গাটা আমার কাছে খুব সুন্দর লাগছে। ওই জন্য ভাবলাম যে আপনাদের মাঝেও ভিডিওটা করে দেখাই। এত ভিডিও যখন লোকজন অন্য অন্য রাষ্ট্রের সবাই করেছে। এটা অবশ্য মেন রাস্তা চলে আসলাম। এখানে দেখেন বিভিন্ন রাষ্ট্র থেকে দর্শনার্থী আসছে ঘুরতে। এই যে আরো সামনে দর্শনার্থী বলতে গেলে এরা চীনা মহিলারা বেশিরভাগ চীন থেকে আসছে বা এই দেশেরও আছে যারা স্থানীয় চীনারা বিভিন্নভাবে ভিডিও করছে বা ফটোশুট করছে। এই যে দেখেন এই হোটেলগুলো সব চীনারই, এখানে ভিডিও করছে চীনারাই কীভাবে বাইরে বার হবে। এখানে এই যে মোটরসাইকেল এখানে দাঁড়ায় আছে ক্যামেরা নিয়ে, আমাকে আবার দেখে আবার হাই দিল আমার ভিডিও করা দেখে। ভাই দেখেন ওখানে কিন্তু হোটেলে খাওয়া দাওয়া করছে, আর এখান থেকে কিন্তু রাস্তার বিপরীত সাইড থেকে কিন্তু ক্যামেরা বন্দি করেছে, মানে বাইরে আসছে এটা ভিডিও করে করে এইভাবে নিয়ে যাবে, এমন একটা অবস্থা। অনেকে কিন্তু পরিবার নিয়ে আসছে।
বাইরের রাষ্ট্র থেকে এখানে বেশি আসে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আমার যারা ভিডিও দেখেন বা পরবর্তী দেখবেন, এই যে দেখেন এখানে আরেকটা ভিডিও করেছে, এক জায়গায় কয়টা ক্যামেরা সেট করে রাখছে। এরা কিন্তু গাড়ি নিয়ে আসলো, এখানে কিন্তু এই হোটেলে খাইতে নামতো, তার জন্য কিন্তু দুই দিকে দুইটা ক্যামেরা সেট করে রেখে দিছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় করব না। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি কিন্তু বরাবরই মোহাম্মদ শফিকুল Khan মালয়েশিয়া থেকে ভিডিও করি বা আপনাদের মাঝে যতদূর পারি ভিডিও করে করে দেখাই। হয়তো ঠিক আছে আমার ভিডিও সবার ভালো লাগে না, তো দেখতে থাকেন, দেখতে দেখতে দেখবেন যে আপনাদের মাঝেও একদিন ভালোবাসা বা ভালো লাগার জায়গা আপনাদের মনের মাঝেও তৈরি করে নেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।